I C T and math কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম সপ্তম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের যে অষ্টম অধ্যায় চলো বৃত্ত চিনি এর বৃত্তের জ্যা ও চাপ সম্পর্কে জেনে নিই। চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকো, তারপর বৃত্তের উপর কতগুলো পিন বসিয়ে নাও। লক্ষ্য রাখবে ব্যাসের দুই প্রান্তের বৃত্তের উপর যেন দুইটি পিন থাকে। রাবার দিয়ে চিত্রের মতো ব্যাস ও জ্যা তৈরি করে তৈরি করো। প্রয়োজনে পিনগুলোর গোড়ায় বিন্দু দিয়ে চিহ্নিত করো। তারপর বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, উপচাপ, অধিচাপ, অর্ধবৃত্ত সহ সকল অঙ্গ নিয়ে সকলে আলোচনা করো। স্কেল ও সুতা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে খাতায় লিখো। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখো। প্রথমে আমরা কি করলাম, পেন্সিল কম্পাস দিয়ে বড় করে একটা বৃত্ত এঁকে নিলাম। এবার আমাদের কি করতে হবে, বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা এগুলো চিহ্নিত করতে হবে। তাহলে আমরা লিখি যে এটা এ, বি এবং সিডি, সি ডি, এগুলো কি হলো, এটা এ বি সি ডি বৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট। এটা হলো ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। তাহলে প্রথমে আমাদেরকে বৃত্তের ব্যাসার্ধ, যেটা ব্যাসার্ধ চিহ্নিত করতে হবে। তাহলে আমরা প্রথমে বৃত্তের ব্যাসার্ধটা চিহ্নিত করব। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কী হবে, এটা বৃত্তের ব্যাসার্ধ হবে, ধরে আমরা জানি যে ও একটি বিন্দু যদি হয় বৃত্তচাপের উপর এবং ও ডি হবে একটা কি ব্যাসার্ধ, তাহলে ও এবং ডি আমরা যোগ করে দিলাম, তাহলে কী হলো, ও ডি হলো বৃত্তের একটি ব্যাসার্ধ হলো। এবার আমরা কি করব, বৃত্তের কি বলছে ব্যাসার্ধ ব্যাস, এবার আমরা একটা ব্যাস দেখব, ব্যাসটা কি হয়। তাহলে আমরা জানি যে এক প্রান্ত থেকে বৃত্তের কেন্দ্রকে অতিক্রম করে অপর প্রান্তে ছেদ করলে সেটা হয় বৃত্তের ব্যাস। তাহলে এখান থেকে ডি থেকে শুরু করে বৃত্তের কেন্দ্র ওকে অতিক্রম করে বা ওকে ছেদ করে বৃত্তের অপর প্রান্তে গেলে সেটা কি হয়, সেটা হয় ব্যাস। তাহলে আমরা এখানে এটা এখানে না দিয়ে এখানে দিই, এটা হচ্ছে এ, তাহলে এ ডি হলো কি একটা ব্যাস হলো। তাহলে আমাদের ব্যাসার্ধ হলো কি ও ডি ব্যাসার্ধ হলো এবং এ ডি একটা ব্যাস হলো। এবার আমাদের কি করতে বলছে জ্যা। তো আমরা জানি যে জ্যা কেমন হয়, জ্যা সচরাচর কি হয়, বৃত্তের কেন্দ্র সহ বা কেন্দ্র বাদে যে কোনো যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গেলে সেটা হবে কি জ্যা। তাহলে এডিটাও একটা জ্যা হবে এবং এটা যদি আমরা লিখি যে সিই, এটা যদি আমরা ই দিই তাহলে সিই কী হবে, একটা জ্যা হবে। আবার যদি এখানে আমরা এফ জি দি এফ কী হবে? এফ জিও একটা জ্যা হবে এবং এ ডিও কী হবে? একটা জ্যা হবে। অর্থাৎ বৃত্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, এক পাশ থেকে অন্য পাশে বা বৃত্তের যে কোনো এক পাশ থেকে অন্য প্রান্তে ছেদ করলে সেটা কী হয়? সেটা হয় জ্যা। তাহলে এটাও কিন্তু জ্যা হবে। এ এবং ডিও একটা কী হবে? জ্যা হবে, যেহেতু বৃত্তের বৃত্তের এক পাশ থেকে যাত্রা শুরু করে কী হয়েছে? অপর এক প্রান্তে এসে মিলিত হয়েছে, তাহলে এটা কী হবে? বৃত্তের একটি জ্যা হবে। তাহলে আমাদের প্রথমে কী হলো? ডি ও বা ও ডি একটা ব্যাসার্ধ হলো, তারপর এ ডি এটা হলো ব্যাস হলো, এবার আমাদের জ্যা হলো ই সি এফ জি এগুলো হলো জ্যা। এবার আমাদের আসি উপচাপ এবং অধিচাপ এবং অর্ধবৃত্ত। তাহলে উপচাপটা কি আগে দেখি। উপচাপটা কি হবে? যদি এখানে বি একটা বিন্দু হয় তাহলে কি হবে? এখান থেকে এ এ একটা বিন্দু এবং বি একটা বিন্দু, উপচাপটা কি হবে? উপচাপটা হবে বৃত্তের অর্ধেকের চেয়ে কম। অর্থাৎ যদি বৃত্তের এই প্রান্ত থেকে যে আমাদের এ এবং ডি এটা হলো বৃত্তের অর্ধেক, অর্থাৎ এ থেকে এই পাশটা অর্ধেক এবং এ থেকে এই পাশটা এ বি ডি অর্ধেক, তাহলে বৃত্তের অর্ধেকের চেয়ে কম বৃত্তচাপ নিয়ে যেটি সৃষ্টি হয় সেটা হচ্ছে বৃত্তের উপচাপ। কি হলো? বৃত্তের উপচাপ। তাহলে এটা কি হলো? এ এ এবং বি হলো বৃত্তের একটি উপচাপ। কারণ কি হয়েছে এখানে? বৃত্তের অর্ধেক, অর্ধেক বলতে আমরা কি বুঝি? এ সি ডি যদি বিন্দু হয় তাহলে এ সি ডি অর্ধেক এবং এ বি আর ডি অর্ধেক। তাহলে এখানে কী হবে? বৃত্তের অর্ধেকের চেয়ে, অর্ধেক ব্যাসার্ধের চেয়ে কম নিয়ে যে বৃত্তচাপটা তৈরি হবে সেটা হবে বৃত্তের উপচাপ। তাহলে এখানে আমরা বলতে পারি এ বি একটা উপচাপ, বি ডি একটা উপচাপ এবং ই সি একটা উপচাপ বলতে পারি আমরা, তারপর সি ডি একটা উপচাপ বলতে পারি। তাহলে কী হলো? এ এবং বি হলো বৃত্তের একটি উপচাপ। এবার আমরা আসি অধিচাপ। এবার ঠিক তার উল্টোটা, অর্থাৎ বৃত্তের অর্ধেকের বেশি নিয়ে যেটা হবে সেটা হবে অধিচাপ। অর্থাৎ এ থেকে যে এ পাশ থেকে এসে যদি আমি বিতে আসি তাহলে এ সি ডি এবং বি, অথবা এ ডি বি যদি ধরি আমি, এ সি ডি বি হবে বৃত্তের একটি অধিচাপ। তাহলে কি হবে? এ সি ডি বি একটা হবে বৃত্তের অধিচাপ। তাহলে কি হলো এখানে? এটা হলো এ বি হলো কি বৃত্তের উপচাপ। এখানে লিখি উপচাপ, এটা হলো উপচাপ। এবং এই যে এ থেকে শুরু করে এ পাশতে এসে এই বি পর্যন্ত, অথবা এ থেকে শুরু করে অর্ধেকের বেশি গেলে সেটা হবে কি? সেটা হবে অধিচাপ। অর্থাৎ এ পাশটা বড়টা হচ্ছে অধিচাপ, অর্ধেকের বেশি হলে অধিচাপ আর অর্ধেকের কম হলে সেটা উপচাপ। এবার আমরা দেখি যে অর্ধবৃত্ত সহ কি, অর্ধবৃত্তটা কি। তাহলে আমরা দেখেছি যে এই এ এবং ও এবং ডি, এ ও ডি একটা বৃত্তের কেন্দ্রগামী জ্যা, তো সরি কেন্দ্রগামী জ্যা এবং ব্যাস। তাহলে এটা কি কী করে বৃত্তকে সমান দুই দুই ভাগে ভাগ করে। তাহলে বৃত্তের এ পাশে অর্থাৎ এ বি ডি হলো বৃত্তের একটি অর্ধবৃত্ত অর্থাৎ অর্ধেক, এবং এ সি ডি হলো বৃত্তের একটি অর্ধবৃত্ত অর্থাৎ বৃত্তের অর্ধেক।
তো আমরা এখানে কি দেখেছি, এখানে বৃত্তের জ্যা পেয়েছি, বৃত্তের ব্যাসার্ধ পেয়েছি, বৃত্তের ব্যাস পেয়েছি, অধি উপচাপ পেয়েছি, অধিচাপ পেয়েছি। এবার আমাদের যে প্রশ্নগুলো অ্যান্সার দিতে বলছিল দেখি আমরা। প্রথম প্রশ্ন হচ্ছে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কী। দেখুন এখানে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধ, দেখুন বৃত্তের ব্যাস কী ছিল আমাদের, এডিটা হচ্ছে বৃত্তের ব্যাস ছিল এবং ওডিটা বৃত্তের ব্যাসার্ধ ছিল। তাহলে দেখুন এখানে এ ডি অর্থাৎ আমাদের যে ব্যাসটা রয়েছে এ এবং ডি, আর ব্যাসার্ধটা কি ও ডি। তাহলে দেখুন ও ডি, আমরা যদি এই দূরত্বটা মেপে নিই ও ডি দূরত্বটা, তাহলে কী হবে কী দেখবো আমরা যে ও ডি এবং ও এ কি সমান, কারণ আমরা জানি কি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসের কি হয় অর্ধেক হয়, অর্থাৎ এই ও ডিটা কি হবে এ ডি এর অর্ধেক। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসের অর্ধেক হয়, অর্থাৎ এ ডি এর অর্ধেক হবে ও ডি। এটা হলো বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক। এবার আমরা আসি বৃত্তের কোন জ্যাটি সবচেয়ে বড়। তাহলে দেখুন এখানে আমরা তিনটে জ্যা পেয়েছি, ই সি একটা জ্যা, এফ জি একটা জ্যা এবং এ ডি একটা জ্যা। তাহলে এখান থেকে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এ এবং ডি যে জ্যাটা রয়েছে এটাই সবচেয়ে বড় জ্যা। কারণ কি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই বৃত্তের কেন্দ্রগামী জ্যাটি সবচেয়ে বড় হবে দৈর্ঘ্যে, বৃত্তের কেন্দ্রগামী যে জ্যাটি হবে সেটা হবে সবচেয়ে বড় জ্যা। এবার বলছে সবচেয়ে বড় জ্যাটিকে আমরা কি বলে থাকি। তাহলে সবচেয়ে বড় জ্যাটিকে আমরা কি বলে থাকি, সবচেয়ে বড় যে জ্যাটি হচ্ছে আমাদের এডি, তাহলে এডি জ্যাটাকে আমরা কি বলি ব্যাস, এটাকে আমরা বলি বৃত্তের ব্যাস। এবার বলছে বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে তাদের দৈর্ঘ্য কীরূপ। বলছে বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে তাদের দৈর্ঘ্য কীরূপ। দেখুন এখানে আমরা যদি এই বৃত্তের ব্যাসটা দেখি তাহলে ব্যাসটা কী হচ্ছে বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে, তাহলে বৃত্তের দুই ভাগের দৈর্ঘ্য কেমন হবে। তাহলে এখান থেকে আমরা দেখি যে বৃত্তের দুই ভাগের আমরা যদি যে কোনো বিন্দুর দূরত্ব এখান থেকে মাপি, এখানে কত হচ্ছে one one two three, three point two হয়েছে। তাহলে যেখানে মাপবো আমরা কী হবে সেটা থ্রি পয়েন্ট টু হবে। দেখুন এখানে কী হয়েছে থ্রি পয়েন্ট টু হয়েছে, অর্থাৎ যে বৃত্তের যে জ্যাটি সমান দুই ভাগে একটি বৃত্তকে ভাগ করেছে তার তাদের দৈর্ঘ্য কীরূপ হবে, তাদের দৈর্ঘ্য কী হবে সমান হবে। এবার বলছে বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটির প্রত্যেকটিকে কি বলা হয়। বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ, অর্থাৎ বৃত্তের ব্যাস তো এটা, এবং বৃত্তের ব্যাস যে এ এবং ডি, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ, অর্থাৎ এখান থেকে যদি এখানে একটা চাপ দিয়েছি যেটা, এটা হচ্ছে অর্ধবৃত্ত, এবং বৃত্তের এই যে চাপ এখান থেকে কেন্দ্র করে এখানে একটা চাপ দিয়েছি, এটা হচ্ছে বৃত্তের অর্ধ চাপ বা অর্ধবৃত্ত আমরা বলতে পারি। এবার আমাদের একক কাজ দেওয়া হয়েছে, দেখি আমরা কাজগুলো কি। বলছে কাগজ কেটে নিজের চিত্রের মতো বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ এবং জ্যা এবং পরিধি তৈরি করো। তাহলে আমরা যে বৃত্তটি তৈরি করেছি এখান থেকে আপনারা কি করবেন, কাঁচি দিয়ে কেটে বৃত্তের আমরা যে বৃত্তের যে চাপ এঁকেছি বৃত্তচাপ, বৃত্তের যে জ্যা এঁকেছি, বৃত্তের যে ব্যাসার্ধ এঁকেছি, বৃত্তের যে ব্যাস এঁকেছি, সেগুলো কী করবেন আপনারা কেটে কেটে পৃথক করে নেবেন, পৃথক করে চিত্রের মতো করে নেবেন। তারপর বলছে পেন্সিল কম্পাসের সাহায্যে খাতায় বিভিন্ন মাপের কয়েকটি বৃত্ত আঁকো, বৃত্তগুলোর কেন্দ্র চিহ্নিত করো, বৃত্তগুলোর উপরে বিভিন্ন জায়গায় কয়েকটি বিন্দু নিয়ে কেন্দ্র থেকে বৃত্ত বিন্দুগুলো পর্যন্ত রেখাংশগুলো আঁকো, প্রতিটি বৃত্তের কেন্দ্রগামী জ্যা বা ব্যাস আঁকো। এবার কি বলছে, খাতায় নিচে ছক বা সারণীটি তৈরি করো, প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ ও কেন্দ্রগামী জ্যা বা ব্যাসের দৈর্ঘ্য পরিমাপ করে সারণীটি পূরণ করো এবং সহপাঠীর সাথে ফলাফল নিয়ে আলোচনা করো। তাহলে আমরা কি করব, প্রথমে কয়েকটি বৃত্ত এঁকে নেব। তাহলে আমরা তিনটি বিভিন্ন আকারের ভিন্ন ভিন্ন আকারের বৃত্ত আঁকিয়ে নিলাম এবং সেখান থেকে কি কেন্দ্রগামী জ্যা বা ব্যাস এবং একটা ব্যাসার্ধ এঁকে নিলাম। তারপর প্রথমে আমাদের কি বলছে, প্রথমে ছকটা আমাদের বলছে কেন্দ্র থেকে বৃত্তের ব্যাসার্ধ বা দৈর্ঘ্য, যেটা কেন্দ্র থেকে দেখি আমাদের প্রথম যে বৃত্তটা ছিল সেটিতে কত আছে, ওয়ান পয়েন্ট ফোর সেন্টিমিটার। তাহলে প্রথম যে আমাদের যে বৃত্তটা আছে সেটির দৈর্ঘ্য বা ব্যাসার্ধ কেন্দ্র থেকে বৃত্তের ব্যাসার্ধ বা দৈর্ঘ্য যেটা হয়েছে সেটা কত হয়েছে, ওয়ান পয়েন্ট ফোর সেন্টিমিটার। আমরা দেখি এখানে একটু ওয়ান পয়েন্ট ফোর সেন্টিমিটার হয়েছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা আমরা প্রথমে লিখবো কি ওয়ান পয়েন্ট ফোর সেন্টিমিটার লিখবো। তাহলে এখানে লিখি প্রথম আমরা যে ছকটা আছে সেখানে আমরা লিখে ফেলি এক নং বৃত্তের এক দশমিক চার সেন্টিমিটার এগুলো। এবার আমরা কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য বা ব্যাসটা পরিমাপ করব। তাহলে কেন্দ্রগামী জ্যা বা জ্যায়ের যে ব্যাস বা ব্যাস ব্যাসের যে দৈর্ঘ্যটা সেটা দেখব কত হয় এখানে। প্রথম যে ব্যাসার্ধ সেটা একটু ভুল হয়েছে আমাদের, এটা হবে ওয়ান পয়েন্ট থ্রি অর্থাৎ এক পয়েন্ট এক দশমিক তিন সেন্টিমিটার হবে, এটা এক দশমিক তিন সেন্টিমিটার হবে, এটা হলো ব্যাসার্ধ এক দশমিক তিন সেন্টিমিটার। এবার আমরা কি করব, যে বৃত্তের যে ব্যাস ব্যাস যেটা ছিল কেন্দ্রগামী যা সেটা দৈর্ঘ্য মেপে নেব। তাহলে সেটা কত হবে এক দশমিক, এখানে দেখুন এক দশমিক কত হয়েছে ছয় সেন্টিমিটার। তাহলে এটা হবে কেন্দ্রগামী জ্যা বা এটা দৈর্ঘ্য হবে এক দশমিক ছয় সেন্টিমিটার, এখানে লিখবো এক দশমিক ছয়। তাহলে আগে আমরা তিনটে তিনটে বৃত্ত যে তিনটে বৃত্ত নিয়েছি সেগুলোর ব্যাসার্ধ এবং ব্যাস মেপে দেখি, আগে মেপে ছকগুলো পূরণ করি। তাহলে দ্বিতীয় যে বৃত্তটা আমরা নিয়েছি সেটার ব্যাসার্ধ কী হবে, সেটার ব্যাসার্ধ হবে, তাহলে আমরা দ্বিতীয় যে বৃত্তটি নিয়েছি সেটির ব্যাসার্ধ হয়েছে কত টু এবং সেটির কেন্দ্রগামী যে অর্থাৎ ব্যাসের দৈর্ঘ্য হবে কত, এখানে হয়েছে ফোর। অর্থাৎ যে দুই নাম্বার যে বৃত্তটি ছিল আমাদের সেটিতে আমরা লিখতে পারি কেন্দ্র থেকে বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ, বৃত্তের দৈর্ঘ্য ব্যাসার্ধ হয়েছে দুই সেন্টিমিটার এবং কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য বা ব্যাস হয়েছে কত চার সেন্টিমিটার। এবার আমরা তিন নাম্বার যে বৃত্তটা আছে সেটি মেপে দেখবো আমরা।
তিন নম্বর বৃত্তটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ হয়েছে কত? তিন সেন্টিমিটার এবং ব্যাস যেটি হবে সেটি কত হয়েছে আমাদের এখানে, এখানে হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে এটা আমরা দেখব তিন সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার লিখে নিই, তিন সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার। তাহলে দেখি বলছে ফলাফল পর্যবেক্ষণ করে বৃত্তের ব্যাসার্ধ ও কেন্দ্রগামী জ্যা বা ব্যাসের মধ্যকার সম্পর্ক বর্ণনা করো। তাহলে মধ্যকার সম্পর্ক কী হবে দেখুন এখানে এক দশমিক তিন এবং এটা ছিল এক দশমিক দুই না সরি এখানে হয়েছিল দুই দশমিক ছয়, এটা হয়েছিল দুই দশমিক ছয়। তাহলে এক দশমিক তিন দেখুন এখানে দুই দশমিক ছয় আছে, তাহলে এক দশমিক তিনকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে কত হবে দুই দশমিক ছয়, অর্থাৎ ব্যাসার্ধ থেকে ব্যাসের দৈর্ঘ্য কি দ্বিগুণ হয়েছে। তাহলে এখানে লিখতে পারি is to বা দশম is to বা আমরা যদি অনুপাত আকারে লিখি তাহলে কী হবে এক is to দুই হবে এখানে, অর্থাৎ ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, আবার এভাবে বলতে পারি যে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। এখানে দেখুন দুই চার, তাহলে এখানে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে চার দুই হয় এবং এখানে দুই দ্বারা গুণ করা হয় তাহলে কত হয় চার হয়। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি কি এক is to চার হয়, এটাকে এক is to দুই হয় সরি, এবং এখানে তিন এখানে ছয়, অর্থাৎ তিন দুগুণ ছয়। যদি এখানে বৃত্তের ব্যাসার্ধ অর্ধেক এবং যে যে ব্যাস ছিল আমাদের সেটা হচ্ছে ছয় এবং তার অর্ধেক কত তিন হয়েছে, তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা লিখতে পারি এক is to দুই, এক is to দুই। তো এভাবে আপনারা বাড়িতে যে বাকি ছকটা আছে এভাবে পূরণ করবেন এবং চাইলে আপনারা আরও বেশি বেশি বৃত্ত এঁকে এটা ছকটা পূরণ করতে পারেন। তো এবার আমরা পরবর্তী পেজে চলে যাব। তো এবার আমাদের বলছে যে তিন নম্বরে কাগজ কেটে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট পাঁচটি বৃত্ত তৈরি করো। বৃত্তগুলোকে নিচের চিত্রের মতো সাজিয়ে কেন্দ্রগুলো যোগ করে ইংরেজি বর্ণ ডাব্লু আকৃতিটি বানাও। এবার এ থেকে বি পর্যন্ত দৈর্ঘ্য নির্ণয় করো। সি কেন্দ্রবিশিষ্ট বৃত্তটির চারপাশে এভাবে সর্বোচ্চ কয়টি বৃত্ত সাজানো যাবে? তো বৃত্তের পরিধির দৈর্ঘ্য নির্ণয় এই কাজটি আমরা পরবর্তী ক্লাসে করব। আশা করি আজকের যে পাঠটি ছিল গুরুত্বপূর্ণ পাঠ, এটি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। তো সকলের সুস্থতা, আবারও সকলের সুস্থতা কামনা করে আজকের পাঠ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।